বেচতে হবে জোড়াই দাম না, 300 ভাঙলে তাহলে বিক্রি হয়ে যেত মোষটা।
ভেঙে দেবেন, ভেঙে দেবেন হালকা পাতলা। আমি ওই কথা ভাইকে বললাম, এইটা চাইনি, এটা তো ক্যামেরায় দেখাচ্ছি আমি।
মহিষ
এটাও কি মাংসের জন্য হয়ে গিয়েছে?
হ্যাঁ, এটা মাংস, এটা মাংস।
এটাও বকনা মাংসের জন্য।
হ্যাঁ, ওটা 140 দাম বলছে, 150 ভাঙতে বলছে।
এই সেই কি মহিষ?
এই সেই সকিনা মহিষ।
এই গাব, এইটা গাব আছে, পেটে বাচ্চা আছে।
আমরা ঝিনাইদহ থেকে আসছি ভাই।
কি মহিষ?
আচ্ছা, আমরা দুই ভাই কথা তো বলছি কিনে, তাহলে
হ্যাঁ বল, ওই জন্য বলছি বল।
চুপ করতে হবে,
সবাই শুনলে হবে।
বিক্রি করতে পারেন।
ও 150 করে হলে বেঁচে হইলে তখন টাকার দরকার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। দর্শক আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ডুগডুগি মহিষের হাটে। নেমেই দেখতে পাচ্ছি তুলনামূলক যতটা চাওয়া পাওয়া ছিল বা আশা করি তার থেকে বেশি আজকে চালানি মহিষ এবং দেশের মহিষ আমদানি হয়েছে। এখানে আমরা এসে দেখতে পাচ্ছি এড়ে মহিষ, বকনা মহিষ, সব ধরনের মহিষ দর্শক আমরা পাচ্ছি এবং ক্রেতা বিক্রেতা দর্শনার্থীতে কিন্তু হাট পুরো জমে উঠেছে। আমি আছি পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকেও পাবো আশা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কথা না বাড়াই চলেন, ব্যাপারটা কেমন দাম চাচ্ছে, কেমন মহিষ আমদানি করলো, কেমন দামে বিক্রি করতে পারছে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক আমরা এখানে যেখানে আছি এখানেই আমরা দেখি সবসময় মুজাফফর কাকা তার চালানি মহিষগুলো ক্রয় বিক্রয় করে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের আজকে কতগুলো মহিষ আছে?
আজকে আছে 25 পিস।
25 পিস।
জি
এই পাশের গুলো কি আপনাদের?
হ্যাঁ, এইগুলো এইগুলো ওইগুলো সব দিয়ে মিলে, হ্যাঁ সব মিলে 25 পিস।
আজকে বকনাও কালেকশন করেছেন? আচ্ছা আচ্ছা। আর এড়ে এই পাশের গুলো এড়ে, আর এগুলো কি সব বকনা না এর মধ্যে এড়ে আছে?
এই রে না, ওর মধ্যে এই আছে, এই আছে।
আচ্ছা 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 আচ্ছা।
জি জি, এই আছে।
যেমন একটু জানতে চাচ্ছি আপনার কাছে আইডিয়া নেওয়ার জন্য, এই যে ছোট মহিষগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো তো এড়ে, এই এড়ে বাচ্চাগুলো আপনার জোড়া কেমন চাওয়া,
মহিষ বেচবো। জি জি জি, এই রে বাচ্চা জোড়া চাচ্ছি 210, 200।
এগুলো কেমন দামে আপনারা বিক্রি করতে পারেন?
ও 150 করে হলে বেঁচে হইলে তখন টাকার দরকার, যে যা নাই হড়ি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, কাস্টমার কি কেউ দাম বলেছে কেমন?
হ্যাঁ দাম বলছে ওই 130, 20, 40।
আচ্ছা, তাহলে 150 করে হলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ সব দিয়ে দেবো, টাকার খুব জ্বালা।
আচ্ছা, এখানে একটা বকনা দেখলাম মনে হলো, এটা না বকনা?
টাকা মানে কাল এই গাব, এইটা গাব আছে, পেটে বাচ্চা আছে।
তাই এটা কি চালানি?
হ্যাঁ পেটে বাচ্চা আছে। না না, এই দুটো গৃহস্থ।
এটা দেশি।
হ্যাঁ জি জি জি, এটা দাম চাচ্ছি, গাব আছে তো এটা একটু দাম বেশি যাচ্ছে, 210 চাচ্ছি, পেটে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা গৃহস্থ থেকে নিয়েছেন। এটার দাম কত চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
কেমন দামে আপনি এগুলো ছাড়তে পারেন?
এগুলা 190, 95 হলে ছেড়ে দেবো।
কাস্টমার কেউ দাম বলছে?
দাম বলছে 70, 75।
আচ্ছা, তারপরে আমরা এটা এড়ে পাচ্ছি না?
এটাও এই তাই কষাই গেছে আর কি।
ও, এটা কষা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 মেয়ে মহিষ ওইটা 60, 65 দাম বলতে কষাইতি।
এটাও আপনার হচ্ছে ফিমেল বা মেয়ে মহিষ, বকনা মহিষ, কিন্তু এটা হচ্ছে আপনার মাংসের জন্য না। এখন এটার দাম কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম 180, 85 চাচ্ছি, এই 70, 75 হলে দিয়ে দেবো।
এটার দাম এটা কেমন বিক্রি করা যায়? মাংসের আইডিয়া কেমন আছে?
হ্যাঁ মাংসের আমরা 75, 80 হলে দিয়ে দেবো।
না, মাংস কতটুকু হতে পারে?
হ্যাঁ মাংস মাংস সমান আছে।
আচ্ছা, তারপরে এটাও কি মাংসের জন্য হয়ে গিয়েছে?
হ্যাঁ এটাও মাংস, এটা মাংস।
এটাও বকনা মাংসের জন্য।
হ্যাঁ ওটা 140 দাম বলছে, 150 ভাঙতে বলছে।
আপনারা কেমন দিতে পারবেন?
এটা 150 হলে দিয়ে দেবো।
আর এই এড়েগুলো কেমন চাচ্ছেন যেগুলো যে জেল খাটা, হ্যাঁ হাজত খাটা।
55। এইটা কোনো দাম চাচ্ছি 350, 310, 20, 300 হলে দিয়ে দেবো সব।
আচ্ছা, 350 চাচ্ছেন, 310 20, 300 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ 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 সব দিয়ে দেবো, ওই একই দামে সাইড।
ওই পাশের গুলো এরকমই দাম।
হ্যাঁ হ্যাঁ ওগুলো আবার একটু দাম বেশি আছে, উচ্ছে এইগুলোর দাম বেশি।
আর এইগুলো কোনগুলো দাম বেশি? আচ্ছা আচ্ছা,
যা যা যাক চাই যাক, ঠিক আছে। এগুলা চাচ্ছি 350 চাচ্ছি, 310 20 হলে বেশি হইল দেবো সব।
হ্যাঁ হ্যাঁ বলেন। তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল। ফোন নাম্বার দিয়ে দেন, আমি ব্যস্ত মহিষ বেচাই।
জলিল। জি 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 বলেন তো।
01738775339।
কাস্টমার তো অনেক ভালো লেগেছে আজকে না?
জি জি, যাই আছে ব্যস্ত, দাম কমাই যায় জানি কাস্টমার লাগছে, সবাই তো আমার কাছে আছে কাস্টমার।
ও আচ্ছা, তাই না?
হ্যাঁ, আমার তো ডাইরেক্ট, সবাই তো লোকাল, আমার তো ডাইরেক্ট মাল।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি একটু মহিষ বেচা
হ্যাঁ, আপনার এই মহিষ বিক্রি করবেন, আমরা একটু দেখবো, আপনার পিছনে লেগে থাকবো।
খাবার দেবো, খাবার দেবো। এইটা 300 হলে দিয়ে দেবো, আর এইটা 330 হলে দিয়ে দেবো।
এটা 300 হলে দিবেন, আর ওইটা 330 হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 300 কম হলেও দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওইটা 300 নিচে দেওয়া যাবে না, কিন্তু এইটা 300 ভেঙে দিয়ে দেবো।
কেমন আছে? যেমন এই 330, 11 মণ আছে না?
ওইটা ওজন 11 মন আছে, 10 মনে করে। কন ভাই কোনটা? এইটা এইটা ভাই দাম চাচ্ছে 350, 60 ওরম চা পাওয়া নাই, 330 দিয়ে আমি
75 ধরে
75 ধরে জান বাঁচতো আমাকে, আমার কিনা দেয় না ভাই।
না ভাই না,
না ভাবার আম কথা আমি কই না ভাই। আমরা শোনেন, এই হাটে ডাইরেক্ট মাল আমার ছাড়া কারো আসে না, আমরা না দিতে পারি। আজকে এই মাসটা নেন আপনি 15,000 দাম দেন, উপরে যান, 350 ভাঙেনি। আচ্ছা হোক নেন, এইটা নেন যান।
বাড়ি গিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ নিয়েন, এইটা নেন, নেন দিয়ে যা থাকে দেন, যেটা বাকি থাকে এটা দিয়ে দেন, সমস্যা কি?
হ্যাঁ, সোমবারে আসবে।
হ্যাঁ দিয়ে দিন যান, যেটা বাকি থাকে দেন। আচ্ছা এখানে ভাই ওই সাথে কথা বলেন। হ্যাঁ আমি এই মোষটা বেচে নি তাহলে, যখন এইটা নিচ্ছেন এইটা আমি বেশি না, মোষ তো বেচতে হবে জোড়াই দাম না, 300 ভাঙলে তাহলে বিক্রি হয়ে যায় মোষটা।
তো বেচেন ওইটা বেচেন।
মহিষ 330, 630 হাজারের কাছে মহিষ বেচলাম। এই ইচ্ছে কুমা মহিষ, ইচ্ছে কুমা মহিষ, এই মহিষ ইচ্ছে কুমা। এই পা দেবে, পা দেবে। ওইটা দেখান তো ভাই, লাভিয়ে বড় একটা লম্বা মহিষ, হ্যাঁ এরকম একটা মহিষ পাওয়া যায়।
দর্শক এইবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ হাতি না, অনেক অনেক লম্বা, শুধু মাংসের অভাব শরীরে।
কি মহিষ দেখান?
হ্যাঁ, এখন নিজে লালন পালন করতে হবে। এটার হাইট যদি বলি দর্শক কত বলবো, এটা তো 58-র উপরে চলে যাবে। হ্যাঁ, হাইট 60-এর উপরে না, 58-র উপরে, 59 এমন হতে পারে। বাহ, সুন্দর কিন্তু আমরা মহিষ দেখতে পেলাম, একটা চালানি মহিষ। এটা
300 ভেঙে বেচলে মহিষ টাকা হবে নাকি?
300 ভেঙে বিক্রি করলে এটা টাকা হবে না, না জোড়াই কেনা না?
চালান বাজারে জোড়াই কিনা, এই দুটো জোড়াই কিনা,
আপনারা তো সব সিলেট অঞ্চল থেকে এখন মহিষ আনছেন।
সব সব বাড়িতে কালেকশন করা, সব দূরের মহিষ, সিলেটের মহিষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জন্য আপনি দেওয়া আছে, এই চুন দেওয়া আছে দেখছি, আর এই যে সব হাজত খাটা জেল খাটা টাইপের
জি জি জি, হ্যাঁ সব সিলেটের। অনেক আমরা পড়ে থাকে, আমরা তো জানি না, আমরা তো কিনি এপার থেকে, বাজার থেকে।
এই পাশ থেকে কেনেন না?
হ্যাঁ এরাম বাজার থেকে কিনি।
আচ্ছা,
220 চাচ্ছে এই মোষটা, ক্যামেরায় ধরলে না কি মোষ দেখো দিনি কি মোষ।
এই যে ধরলাম কাকা, কয়টা নিয়ে এসছেন আপনি?
25টা।
আপনারও কি চালানি মহিষ সব?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের কাকা?
মথুরা 220।
মথুরা। এটা দাম কত চাচ্ছেন? সত্যি কি 220?
তুমি নিচ্ছ বাগান, তুমি আমি ক্যামেরা এখানে গেছি, মোষটা মানুষ নেবে। হ্যাঁ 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 হ্যাঁ, না 220-এ।
কাকা আপনার 220-এ কিন্তু অলরেডি কাস্টমার চলে এসেছে, এবার দেয়া লাগবে কিন্তু, দেয়া লাগবে কিন্তু।
হ্যাঁ
আমি 30-এ কাস্টমার আছি।
10,000 আরো বেড়ে গেল।
কি হইলো তাহলে?
আরে মহিষটার এইটা চাইনি, এটা তো ক্যামেরায় দেখাচ্ছি আমি।
কাস্টমার আকর্ষণ করে নিয়ে আসার ধান্দা আপনার, তাই তো?
হ্যাঁ আকর্ষণ আসো, হ্যাঁ এই আগাও।
অন্য জায়গায় তোমার লাইফে বেচতে পারলাম না।
তাই কোথায় বিক্রি করলেন সেই মহিষ আপনার?
ভৈরবা, ভৈরবা
ভৈরবাইতে বিক্রি করেছেন? আচ্ছা আচ্ছা, বাড়ি থেকেই কত জোড়া বিক্রি করলেন?
বাড়ির আলমগীর কসাই ওর নাম।
হ্যাঁ, কত বিক্রি করেছিলেন?
570,
570। এখানে কত দাম উঠেছিল সর্বোচ্চ?
550।
পরে 20,000 টাকা ওখানে বেশি হয়েছে না কাকা? ঠিক আছে, আজকে কি আবার কিনবেন?
কিনবো দেখি যদি পছন্দ হয়।
আচ্ছা দেখেন কাকা, আপনারা এগুলো লিগালি কেমন দাম চান?
315।
315। এগুলো কেমন দামে বিক্রি করা যায় কাকা?
ওই মহিষটাকে এইটি 70 75 বলছে, 200।
ও এটা এটা 270 75 আর জোড়া 520।
হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া 520 দাম বলছে।
আচ্ছা, আজকে সর্বমোট কয়টা আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ 25টা 25টা।
25টা। বাবা, 12 জোড়া একটা। এই জোড়া কত কাকা?
এই জোড়া 615,
এটা কেমন দেওয়া যায়?
600 হলে হবে।
কেমন দাম ওঠে কাকা?
85 70
দর্শক, আমরা কিন্তু যে মহিষগুলো দেখতেছি, কাকা আপনার নাম কি?
ওরকম।
রোকন কাকার কাছে মহিষগুলো দেখছি। রোকন কাকাও কিন্তু বেশ বড় একজন ব্যাপারী।
না এই চলে এসো, চলে এসো, ভালো করে করো।
ওনাকে এর আগেও আমি সবসময় হাটে এসে দেখি যে উনি বেচা কেনায় ব্যস্ত থাকে, তো আজকে বেশ ফ্রি পেয়েছি।
হ্যাঁ
কাকা আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01782145323।
দর্শক, প্রত্যেক ডুগডুগি হাটেই কিন্তু এই রোকন কাকাকে আসলে মহিষের হাটে পাবেন।
এই আসেন আসেন আসেন, এই দুটো মই নিয়ে যান, নিয়ে যান। এই দুটো মই যদি 1200 বেচা না হয় আবার বলে 1200। হ্যাঁ বলেন। এই মহিষটা 325। এইটা যদি 1200 বেচা না হয় তো আপনার কাছে টাকাই নেবো না, জান এক বছর পর টাকা যান। না
কি হলো ওখানে? ওখানে ওইটা হলো না আপনার, তাই না?
না ভাই, না
1200-র মহিষ।
আপনি কত দাম বলে আসলেন ওই জলিল কাকার মহিষটা?
1.5 লাখ। ও বলেছে ভাই, ও বলেছে, যা বলেছে ফাটান যাবে না দাম।
কত বলে এসেছিলেন? এই গোপনীয়তাটাও যে আপনি রাখছেন এটা দরকার আছে, ঠিক আছে।
না ভাই, না থাকলে তো হবে না, এটা ব্যবসা ওদের।
না না ঠিক আছে,
আমি বলবো, আরেকজন বলবে এই দাম বলেছে, তা বল ও ভাই।
হ্যাঁ তখন ফেটে গেলে তো ওনার বিক্রি করতে কষ্ট হবে, ঠিক।
হ্যাঁ
আমার খাই খাতের, হ্যাঁ খাই খাতের বিধাই।
আচ্ছা আমরা দুই ভাই কথা তো বলছে কিনে, তাহলে সবাই শুনলে হবে।
বল, ওই জন্য বলছি, বলছি আমি তোর কাছে যে কথাটা, মানে আমি তোর ভাই, তোর কাছে আমি ছোটই স্বার্থে চেয়ে এলাম যে ঠিকই এক হাত কথায়। হ্যাঁ আমার তো নজরে ধরে গেলি, যদি একজন আমার নজর ধরে যায় আমি তার সাথে জীবনও বাদাবাদি করবো না কিনতে যাইয়ে।
কোনটা এটা নাকি? কোনটা নিয়ে কথা হচ্ছে? এটা
হয়তো 500 1000 একল করি আমি, তাছাড়া যে 10,000 20,000 এরকম ট্রান্সফার আমার দ্বারাই হবে না,
শিংটা দেখে মনে হচ্ছে যা।
মহিষের দাম 5,000।
হবে না ভাই, তাহলে দাম করে হবে না, থাক, হবে না ভাই,
কত দিলেন?
25,000।
2 লাখ, তাই না?
ঠিক আছে ভাই মোষটা।
আমি বলতেছি 35।
এটা কথা হইলো একটা ভাই, ভেঙে বললে ভাই আমি একটা দাম বলি খচাং করে দু কথাই হয়ে যাবে ভাই।
না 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 ভাই, না ভাই আমি বেচবো না, ও বেচবো না ভাই, বেচবো না, বেচবো না, বেচবো না।
তুই এটা ভেঙে বললে, তুই একটু ভেঙে বললে।
থাক ভাই মোষটা থাক, আর বেচবো না।
নিলি তুই নিয়ে তোর যেখানে কথা বলতিস তুই নিলি নিগা, মহিষটা তো জিত হবে, তো জিত হবে, মহিষটা থাকবে না, মহিষটা থাকবে না, মহিষটা।
হবে না, যা মনে হচ্ছে এখানে হবে না। ভাইয়া কি অবস্থা? আপনি তো মুসকি মুসকি হাসছেন, ভালো আছেন?
10 লাখের স্বপ্ন দেখতে আর এক বছর রাখলি।
এই সেই কি মহিষ?
এই সেই সকিনা মোষ,
সকিনা মহিষ, ব্রাহ্মা মহিষ।
ব্রাহ্মা ব্রাহ্মা হ।
এক একজনের এক এক মন্তব্য। দর্শক
দেখ ভাই, দাঁতিনি এখনো, বাচ্চা দুটো এখনো দাঁতিনি।
কত দাম চাচ্ছেন এই জোড়া?
দাম চাচ্ছি ভাই 320 ভাই।
কি জাতের এগুলো?
এই যে ব্রাহ্মা জাত ভাই।
না না ফাইজলামি করেন না, কি জাত?
না ভাই বাস্তবই ভাই ব্রাহ্মা।
মহিষ ও ব্রাহ্মা হয়।
হ্যাঁ, কি হলে কি আচ্ছা বাস্তবই ভাই ব্রাহ্মা যায়।
কি হুজবুজ বুঝাচ্ছে আমাদের আজকে ভাই।
তাহলে মোষ লম্বা চড়া কত দেখ ভাই, কতখানি লম্বা, কত লম্বা।
এ তো ছোট, এখন তো ছোট দেখতে পাচ্ছি। আচ্ছা যাই হোক, কত দাম চাওয়া বললেন?
দাম চাচ্ছি ভাই 320 ভাই।
কাস্টমার কত বলে?
কাস্টমার যে যারাম পারে সে সারাম বলে, কেউ 60 বলে, কেউ 250 বলে, কেউ 255 বলে। এরা আমার একটা আইডিয়া ছিল ভাই 80 হলেই বেশি ফেলবো।
আপনি কত হইলে দিতে পারবেন? আজকে কিন্তু বাজারে এসে অনেক ভাল লাগছে ভাই।
ঠিক বাজার আজকে খুবই সস্তা, খুবই সস্তা বাজার আজকে।
কেন ভাল লাগছে শুনবেন না?
হ্যাঁ বলেন।
ক্রেতা বিক্রেতা দর্শনার্থী এবং মহিষ অনেক, তাই না বলেন?
অনেক, হ্যাঁ হ্যাঁ
পুরো মহিষের হাটটা কিন্তু আজকে জমে গিয়েছে, ফুলে ফুলে ফেপে।
জমে গেছে, হ্যাঁ ফুলে ফুলে জমে গেছে। 320 বাচ্চা দুটো, ওইটি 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 165 দাম চাচ্ছি, 165। ওইটি বাচ্চা দুটো দাতা এখনো এক বছর টাইম লাগবে, এক বছর টাইম লাগবে।
আর এটা
এই একই বিটা যেটি নেবেন একই দাম, দামে সস্তা আছে, দামে হাসা ফাসা করবো না,
দামে সস্তা ভরাই আত্মা, তাই তো আছে আজকে আপনার।
ভরাই আত্মা। আজকে আছে ভাই 8-10 জোড়া আছে, কিন্তু এখনো বৌনি দুটো হয়ে হলো, সকালবেলা একটু বাকি দেওয়া হয়েছে, সেরা বেড়া হয়ে গেছে।
বাকি দিয়েছিলেন, পরে আবার ফেরত নিয়ে নিয়েছেন না চলে গিয়েছে?
হ্যাঁ দিস না না দিদি তারে দিদি সে দুটো বেচা হয়েছে ভাই 330।
কত দিয়েছেন? ফোন নাম্বারটা বলেন আপনার।
01858104134।
নাম কি?
মহিদুল, মোহাম্মদ মহিদুল।
মহিদুল ভাই।
হ্যাঁ।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। হ্যাঁ ভালো আছে।
আজকে কয় জোড়া আছে?
আছে 7টা মহিষ আছে।
এই জোড়াটাও আপনার না?
হ্যাঁ
কেমন দাম চাচ্ছেন কাকা?
395 আছে।
কেমন দাম বলে কাস্টমার আজকে?
ওই 350, 355।
350, 355।
হুম।
আপনি কেমন বিক্রি করতে পারবেন?
বেচতে বেচতে কনে বেচা হয় বাবু বলা যাবে না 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 না।
এ বলা যাবে না, তাই না কাকা? তাহলে আজকে কাস্টমারের আনাগোনা বা চাপ কেমন?
চাপ তো কাস্টমার রয়েছে, কিন্তু লোক তো নিচ্ছে না মহিষ। এমন কত সস্তা একটু আমদানি হয়েছে।
আজকে কিন্তু আপনার আমদানি ভরপুর, ক্রেতা বিক্রেতাও আমরা অনেক দেখতে পাচ্ছি, কিন্তু বেচা বিক্রি কম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কম। হ্যাঁ আছে, লোক আছে, কিন্তু বেচা বেচি কম।
ঠিক আছে। এখানে তো বেশ ক্রেতা বিক্রেতা ভিড় মনে হচ্ছে না? আপনারা সব কোথা থেকে এসেছেন ভাই?
আমরা ঝিনাইদহ থেকে আসছি ভাই।
কি মহিষ কেনার উদ্দেশ্যে?
জি, আমরা দুইটা বাচ্চা মহিষ কিনবো ভাই।
বাচ্চা মহিষ কিনবেন?
জি,
সেগুলো কি এই সাইজের না এর থেকেও ছোট?
এই সাইজই কিনবো, ওই জোড়া আমরা দেখছি ভাই।
ওই জোড়াটা দেখছেন না?
জি,
কতক্ষণ ধরে দেখছেন?
এক আধা ঘন্টা ধরে দেখছি।
দাম দরও তো হয়েছে এর মধ্যে।
দাম দর হয়েছে।
কত বলে বিক্রেতা
বিক্রেতা বলে 2,85,000।
এই জোড়া?
জি,
আর আপনি?
আমি 250 বলছি।
85 আর 250, তাহলে তো প্রায় 35,000 টাকার ডিস্টেন্স, তাই না?
জি, ডিফারেন্স আছে অনেক, 35,000 ডিস্টেন্স। হ্যাঁ,
দেবে ওই দামে দেবে বলে মনে হচ্ছে।
ওই দামে দেবে বলে মনে হচ্ছে না, হয়তো কিছু বাড়াতে হবে, সে কিছু নাম দিয়ে।
এগুলো তো চালানি মহিষ, তাই না? এই যে গাটা চুলা টুলা মনে হচ্ছে জেল খেটে এসেছে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ, অনেক জেল খেটে কষ্ট করে আসছে।
হ্যাঁ, আচ্ছা, মহিষ জগতে কতদিন আপনি?
মহিষ জগতে আমার যতদিন আর কি জন্মের পরের থেকে যতদিন বুদ্ধি হয়েছে ততদিন পর্যন্ত আমি
আচ্ছা, বুদ্ধির পর থেকে, এক কথায় বুদ্ধি হওয়ার পর থেকেই বাসায় মহিষ।
পর থেকে দেখছি আমাদের বাসায় মহিষ, এখনও মহিষ আছে।
এখনো মহিষ আছে?
জি, আমাদের দুইটা চারটা করে পোষা হয়, এখন দুইটা আছে, বড় মহিষ আছে, খুবই বড়।
কতগুলো আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, দুইটা পালতেন তাই না?
এক বছর আগে 5,35,000 টাকা দিয়ে কিনা, এখন আরও অনেক বড় হয়েছে, জি, অনেক দাম হবে, 10 লাখ হবে না, গাড়ি পাওয়া হয়তো মনে করেন 7, 7.5 লাখ হবে।
তাই তাহলে তখন অনেক দাম হবে, দুইটা মহিষ প্রায় 10 লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে নাকি? তাই? আচ্ছা আচ্ছা, আপনারা ওদের দিয়ে কাজ করান, গাড়ি পাওয়ান, চাষ টাস করান, সব রকম কাজ আসলে মহিষ দিয়ে যা করানো যায়, তাই না?
ওদের দিয়ে আমরা গাড়ি বই দিয়ে চাষ করাই, সব রকম কাজই করে। জি জি, আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক।
নাম কি আপনার? খালেক ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক সাদা মনের মানুষ আপনি, সব বলে দিলেন।
জি ভাই, ঠিক আছে, thank you ভাই। জি ভাই, জি ভাই, আমরা বাচ্চা কিনতে আসছি, এগুলা পুষ্প 2-1 বছর পরে হয়তো এও অনেক বড় হবে।
আর কেনেন দেখেন কি বলে। হ্যাঁ হ্যাঁ, চাষি গৃহস্থ তাই না?
জি, চাষি গৃহস্থ মানুষ।
আচ্ছা, এখন আপনাদের চাষবাস কি আছে?
আমাদের চাষবাস এখন ধান, পাট, কলা এবং পেয়ারা বাগান করছি 5 বিঘা।
পেঁপো করেননি?
না, পিঁপে করেনি, পিঁপো করতে হবে, পিঁপো লাগানোর মৌসুম চলছে তো।
ড্রাগন করেননি এখনো?
না, ড্রাগন করিনি, কমলা চাষ শুরু করছি।
ও, কমলাও শুরু করেছেন, বাহ, ঠিক আছে ভাই।
জি হ্যাঁ, thank you ভাই।